সো অরিজিনাল প্রিমিয়াম পোলো দেখাবো আপনাদেরকে, একদম জনপ্রিয় ব্র্যান্ডের, একদম অরিজিনাল মানে অরিজিনাল। সো এক্সপোর্টের, এই যে দেখেন, এটা রেড যারা পছন্দ করেন, রেড লাভার যারা, তারা এগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এই দেখেন এটা কত সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো না আপনারা খুঁজে পান না, আমরাও আপনাদের জন্য অনেক চেষ্টা করি যে প্রোডাক্টগুলো কালেক্ট করতে। সব সময় আসলে এগুলো থাকে না, আর সব সময় আমরাও পাই না, দিতে পারি না আপনাদেরকে।
এগুলো কি ফেব্রিকের?
এগুলো পিকে ফেব্রিক্সের অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, সো আল্লাহর রহমতে এগুলো পাবেন, এটাও পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, এটাও পাবেন। এটা হলো ফাইন ফেব্রিক্স, এটা পাবেন হলো এই যে দেখেন ইগলের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কালার মানে কন্টেস্ট আছে, এটা হলো আপনার এগুলো দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডটা, এটা বলা যাবে না নাম ব্র্যান্ডটা। এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কন্টেস্টগুলো খুবই সুন্দর সুন্দর। সো আপনি এগুলো পেতে হলে আমাদের গ্লারিয়ান শোরুমে আসতে পারেন বা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের মেন্সের সব আইটেমগুলো আল্লাহর রহমতে পাবেন। এই সাইড থেকে আরম্ভ করে মেন্সের সব প্রিমিয়াম প্রোডাক্ট আল্লাহর রহমতে আমাদের এই উত্তরের গ্লারিয়ান শোরুমে আছে। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ সন্তুষ্ট করবো।